আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে কি করতে হবে? মৃত্যুর পেয়ালায় চুমুক দিতে হবে। অতএব আমি আপনি যখন দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব,
ভাই, আপনারা দুই আইলে হালকা দিকে আরম্ভ
বিদায় হবার পর আমাকে আপনাকে চারজন লোক ধরাধরি করে ঘর থেকে বের করে ওই যে মসজিদের মাঝে একটা পালকি, চার পার পালকি আছে, সে পালকির মাঝে আমাকে আপনাকে শোয়াবো, কথা ঠিক কিনা?
দুইশো টাকা।
গোসল দিবে, আতর গোলাপ চন্দন দিবে, সাদা মার্কিনের কাপড়টা আমার আপনার গায়ে কি করবে? জড়াইয়া দিবে। এরকম ঘটনা ঘটবে না আমাদের জীবনে?
জি,
কত রঙে বেরঙের কাপড় পরলাম, জামা পরলাম, কিন্তু শেষ সময় সাদা মার্কিন কাপড়টা কিন্তু আমাকে আপনাকে জড়াইয়া দিবে। বন্ধুরা, মরমী একটা গজল গাইছে, তার কারণ কি জানেন? একটা কারণ আছে, তার কারণে গজলগুলো গাইলাম। কারণটা আসলে না বললে নাই হয়। এক কবি বলছিল, অনেক কথা বলে গেল কোনো কথা না বলে, কাটার মুখ কখনোই চুকা করা লাগে না। আমি প্রথমে বলছি যে কুল্লু নাফসি যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে কি করতে হবে? মৃত্যুর পেয়ালায় চুমুক দিতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
গ্রহণ করতে হবে।
ইদানিং সাথের অনেক লোক ইন্তেকাল করছে, মানে ফেসবুকটা খুললেই মানে অনেক পরিচিত লোকের সাথে তো অ্যাড আছে।
হ্যাঁ
যেমন আমাদের এলাকায় গ্রামে অনেক মানুষের সাথে তো আমার চলাফেরা, উঠা বসা, তাদের সাথে চলছি ফিরছি, কিন্তু ফেসবুকটা খুললেই গতকালকে একজন ইন্তেকাল করছে, এর কয়েকদিন আগে আরেকজন ইন্তেকাল করছে। আমাকে খুব আরেক তরিকার লোক ছিল, আমাকে খুব মহব্বত করতো, ভালোবাসতো, আমার পীরকে খুব সম্মান শ্রদ্ধা করতো। তো সাথের লোকগুলা তো দিকে এক এক করে চলে যেতেছে, মৃত্যুর মিছিলে
হ্যাঁ,
যোগ দিচ্ছে। এই মৃত্যুর মিছিলে তো কোন দিন জানি আমি আপনার স্বামী হয়ে যেতে পারি। এখন আপনি আমি যদি ইন্তেকাল করি, এতটুকু তো সীমাবদ্ধ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর বাইরে আর কিছু আছে? আর কিছু নেই।
আছে।
এর বাইরে সাধারণভাবে না, কিন্তু এরপরও কিছু কিছু বিষয় আছে যে যার সাথে যার মহব্বত তার সাথে তো তার হাসর নাসর হয়। এই জন্য বলছে যে আমি যদি আর না ফিরিয়া আমার নামে হাত উঠাই, আমি যদি না ফিরি আর আমার নামে হাত উঠাই, আমি যদি দরবারে যদি আসা যাওয়া যদি করতেছি, আপনাদের সাথে উঠা বসা চলাফেরা করতেছি, যদি কখনো যদি হারাইয়া যায়, আমার দরদি মুর্শিদ কেবলার কানে যে খবরটা পৌঁছাইতে পারবেন যে আব্বা লিটন ভাই তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
হুম। আহ
দরদি মুর্শিদ যদি হাত উঠে যদি দোয়া করে, আর কি কোনো কিছু পাওয়ার বাকি থাকে?
না।
এজন্য হিসাবপত্র মিলিয়ে চলতে হয়। না জানি কোন দিন জানি কবরের বাতাস তো লেগে গেছে, কবরের বাতাস লাগতে দেখেন না মাথার কালো চুল গলা সাদা হয়ে গেছে, চোখের জ্যোতি তো কমে গেছে, গিরার বল কমে গেছে, আগের মতো কি শরীরে এনার্জি আছে, শক্তি আছে?
না।
আগে দশতলা পনেরো তলা একসাথ বিল্ডিং, একসাথ বিল্ডিং এর কত যে ছাদে উঠছে, কত হিসাব ছাড়া কত যে উঠছে হিসাবের বাইরে। তখন তো উন্মুক্ত ছিল, ওপেন টু ওপেন। কত দূর উঠছে উঠটা কইছি যে পুরা ঢাকা শহরটা দেখা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, আর এখন উঠতে মনে করেন পাঁচ মানে দুই তলা থেকে উঠতে নিচের দিকে তাকাই গেলো, তাকাইতে গেলো ভয় লাগে। কথা বুঝছেন না বড়?
হুম।
কত হিসাবপত্র, কবরের বাতাস তো লেগে গেছে, কোনটা জানি কবরের সাথে দেখা দেখি হয়ে যায়। এই জন্য মরার আগে যদি মারা যায় আর কোনো কি কিছু পাওয়ার বাকি থাকে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এর জন্য মরার আগে কি করতে হবে? মরতে হবে। আর আমরা সবাই তো আপনারা মরতে পারছেন, আমি এখনো মরতে পারিনি, আমি মরার চেষ্টায় আছি। মুর্শিদ যদি দয়া করে যেন কবুল করে যদি নেয়, আলহামদুলিল্লাহ আর কিছু লাগে। কত মানুষ চলে গেল। এই তো ওয়াসিম ভাই মালয়েশিয়া প্রবাসী, আমার দোস্ত দোস্তকে রাখতো, এই যে সাইদুল জানে, মুতাসির ভাই জানে, মালয়েশিয়াতে স্টপ করছে, আব্বা মালয়েশিয়াতে গেল, সেখানে আব্বার সাথে সব কিছু, আব্বার সাথে ঘুরছে গেছে, সবকিছু ভিডিও কল দেখাইলো, আব্বা দেখলাম দেখলাম ভাইজানকে বলে গেছিল আব্বার সাথে ঘুরে গেলে আসলো। আব্বা আসার কিছুদিন পরে সে ওখানে স্ট্রোক করে, স্ট্রোক করে অবস্থা খুব খারাপ। আর মালয়েশিয়াতে কিন্তু কোনো চিকিৎসা নেই, মালয়েশিয়াতে কোনো চিকিৎসা নাই।
আসসালামু আলাইকুম।
মানে আপনার হাতে আঙ্গুল কাটছে, আঙ্গুল একটু কাটছে না, আঙ্গুলটা একটা ফলাই দেয়, হাতে একটু সমস্যা হয়েছে, হাতে একটা ফলাই দেয়, আছে না যেটাকে মানে কোনো কিছু করা ওইভাবে করে।
আল্লাহ আল্লাহ।
ব্রেনের সমস্যা গেছে, ব্রেন ব্রেন ব্রেনের মধ্যে অপারেশন, ব্রেন অপারেশন মানুষ বাঁচে। পর্দা যাক বাংলাদেশে আসছে, আব্বার কাছে আইসে এয়ারপোর্টে এসে আব্বার সাথে দেখা করতে দরবার, দেখা সাক্ষাৎ করলো, বিশ্ব ইজতেমা দেখা সাক্ষাৎ করলো, বললেন দোস্ত আপনি টেনশন করেন না, আপনি হাঁটবেন, সুস্থ হইবেন। এরপর প্রত্যেকটা মাহফিলে আসলো আমার সাথে, মাহফিলে আসলে মুতাসির ভাই জানে, সাইদুল জানে, আমার পিস ছাড়ছে, আমার পিস ছাড়ছে না, আমার পিছে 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 পিছে। হঠাৎ করে এখান থেকে শব্দদারি মাহফিল করলাম, তখনই যে ওই জায়গা আমাদের শব্দদারি হয় সুলতান ভাইয়ের বাসা। আমি শব্দদারি মাহফিল কইরা বাসায় গেলাম, সকালবেলা ঘুমাই রইছি, জুম্মার দিন, শুক্রবার দিন জুম্মার দিন আমার ইমতে ওই যে অ্যাম্বুলেন্স করে নিতে একটা ভিডিও আমাকে সেন্ড করলো, ওনার ভাইয়ের বিবি আমাকে ফোন দিয়েছে, আমি ধরে আমি তো ঘুমে, পর্দা ছেলে বড় ছেলে একটা সাপোর্ট দেখেন ওয়াসিম আঙ্কেল কি হয়েছে। আমি তো ওয়াসিমের সাথে তিন দিন আগে কথা বলছি, মধু কিনছি, মধু কুরিয়ার করে পাঠাই দেবো, ঠিক আছে। পরে ওইটা দেখেছে সেম করে অবস্থা। ফোন দিলাম, বাবাই সকালবেলা স্ট্রোক করছে, টাঙ্গাইল সদর হাসপাতালে নিছি, রাখালে রেফার করছে ঢাকায়। আমি তাড়াতাড়ি নিউরোলজি চলে আসলাম, আমি আসতেছি, জুম্মার নামাজটা পড়ি, রোজা তখন রোজা, জুম্মার নামাজটা পড়ে আমি আসতেছি। জুম্মার নামাজ পড়া এই নিউরোলজি হাসপাতালে আসলাম, আসার পরে লিফটের প্রথম সিঁড়িতেই, লিফটের মাঝে প্রথম ইয়াতেই ওনার বড় ভাই তোফাজ্জল ভাইয়ের সাথে দেখা। তোফাজ্জল ভাই তো আমার দিকে কাইন্দা দিছে, বলতো ডাক্তার বলতেছে যে আসা নেই। তারপরে মানুষের দম থাকতে তো কেউ কম করে না, যতক্ষণ দম আছে ততক্ষণই চালিয়ে যায়, চেষ্টা ততক্ষণ চালিয়ে যায়। বললাম যে ঠিক আছে, উপরে গেলাম, আইসিইউতে যাইতে দেয় না, ওনার বাবিকে যাইতে গেলাম, আমি আইসিইউ গেট খুলতে গেলাম, বাবির বললাম একটু ভিডিও করে নিয়ে এসে, নিয়ে আসলো, দেখলাম, দেখে দেখে আবার ইফতারের আগ মুহূর্তে রোজা রাখছি। তখন চিন্তা করলাম ইফতার করি কোন জায়গায়, আর তাদের একটু পরিবেশ, তাদের তো মন দিল খারাপ। তখন বললাম আপনারা এখানে থাকেন, আমি কারণ নগর থেকে ইফতারটা করে আসি। হাজী সাহেব প্রতি বছর রমজান মাসে ইফতার করে, আপনারা জানেন না?
হ্যাঁ
হ্যাঁ, আমি সরাসরি হাজী সাহেবের এখানে এসে এই রোজার মাসে ইফতার শুরু করছি। হাজী সাহেবের দোকানে ইফতার টিফতার কইরা মোতাসেবের দোকানে বসে খালি পানটা খাইলি, তখন আব্দুল লতিফ ভাই আসলো, লতিফ ভাই আসলো, এই যে পানটা খালি মুখে চাবাইতাছি, এমন স্বামী ফোন আসছে, ওয়াসিম নাই,
আল্লাহ
ওয়াসিম নাই। তাড়াতাড়ি মোদাচ্ছের ভাই, আমি, লতিফ ভাই একটা সিএনজি নিয়ে ডাইরেক্ট নিউরোলজি হাসপাতালে গেলাম। যাইতে যাইতে দেখি যে নামায়া আন্ডারগ্রাউন্ডে নামায় রাখছে। পরে আমরা ওনার অ্যাম্বুলেন্স উঠে রাখছিল, পরে আমরা এই অ্যাম্বুলেন্স উঠেছি। সঙ্গত কারণ, যে কোনো একটা কারণবশত আমি সাঁতার যাইতে যাইতে দিয়েছিলাম, যে কোনো একটা কারণবশত যাইতে পারি না, আমি রয়ে গেছি, জানা দশরই দিতে পারি না, মাটি দিতে পারি না। পরতা কারণ থেকে যতটুকু করা দূর থেকে যতটুকু করণীয় করছি। হ্যাঁ, আমার বিশ্বাস, কারণ নিঃস্বার্থ মন নিয়ে মানুষকে ভালোবাসার চেষ্টা করি, নিঃস্বার্থ মন নিয়ে সবকিছু করি।
দোয়া ছাড়া কিছু
গত কিছুদিন আগে একজন ইন্তেকাল করছে, নিঃস্বার্থ মন নিয়ে সমস্ত কিছু কইরা এখন দরবার পর্যন্ত না, দরবারের নিয়ে পর্যন্ত মাটি দেওয়ার ব্যবস্থা করেছে। ওনার শেষ উচিত ছিল যে মানিকগঞ্জ দরবার জন্য ওনাকে যেন দাফন করা হয়। স্বামী প্রবাসী, কোনো সময় পর্দা আমার সাথে যোগাযোগ করলো, আমি হিসাবপত্র মিলাইলাম, কথাবার্তা বললাম, টাকা পয়সার ভেজাল ভেজাল ছিল, নিঃস্বার্থ মনে সে টাকা পয়সার ফায়সালা। শেষ একটা ওসিয়ত, কোথায় ঘুমাবে?
মানে
দরবারে ঘুমাবে। এই ওসিয়তটা রক্ষা করতে গিয়ে পরে আমি সমস্ত কিছু করে নিজে যাইয়া খাইটা আমি সবকিছু করে দিয়ে আসি। এটাই তো হলো পীর ভাই, কথা ঠিক কিনা? কোন স্বার্থ, পীর ভাইয়ের সাথে কোন স্বার্থ আছে?
নাই না।
কোন স্বার্থ নেই। স্বার্থ ছাড়া যে কাজ করে সেটা হলো পীর ভাই। আর যেখানে স্বার্থ আছে সেটা কখনো পীর ভাই হইতে পারে না।
না।
আমার পীর ও মুর্শিদ বলছে যে পীর মুরিদের মাঝে কোনো ব্যবসা নেই। পীরের সাথে মুরিদের কিসের ব্যবসা, আর মুরিদের সাথে পীরের কিসের ব্যবসা? কথা ঠিক কিনা?
পীরের সাথে মুরিদের কোনো ব্যবসা নেই। এই জন্য আসেন, মরার আগে যেন আমরা সকলে কি দিই মরতে পারি। এরপরও আমরা যারা আছি, আমরা পীর ভাইরা যারা আছি, আমরা কিন্তু খুব একটা ভালোতে নাই। আমরা পীর ভাইরা যারা আছি খুব একটা ভালোতে নেই। এরপর কি আলহামদুলিল্লাহ,
কি এর ভালো করে
এরপর কি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই যে বলে গেছি, দাদা হুজুর কেবলা বলছে যে টোকা টাকা যা দিমু দুনিয়াতে দিমু, কবরে যাওয়ার পর আর একটা টোকা খাওয়া লাগবে না।
না।
কবরে যাওয়ার কোনো টোকা খাওয়ার দরকার আছে? কবরে যাওয়ার কোনো টোকা টুকি খাওয়ার দরকার নাই। দুনিয়াতে থাকতেই আমাদের একটু সমস্যা দিবে, অভাব দিবে, অনটন দিবে। অভাব অনটন দিতেছে আর শয়তান আমাদেরকে ভয় দেখাইতেছে যে দিছে তো, আর আল্লাহ কইতেছে অভাব অনটন দিয়া তোর ইমানের পরীক্ষা নিচ্ছি যে তুই বান্দা আমার বলছিস কিনা। কথা ঠিক কিনা?
ঠিক।
মাঝে মাঝে দেখবেন আপনার হাত বাঁধছে, পাও বাঁধছে, বাইন্দা কইছে এই সলিমউদ্দিন বা হাতার হাতার দে, হাত তো বাঁধলে কি হাতার দম যায়?
না
দম যায়, দম যায় না। মাঝে মাঝে এমন মনে হয় যে একটা দাঁতার থেকে উঠছি, খালি উঠতে গেলে একটু ঠান্ডা ঠান্ডা মানে একটু রিল্যাক্স ভালো দিয়ে গেছি। আবার এক জাতা দিছে, জাতা দিয়ে এমন জাতা দিছে নাকটা শুধু বাসায় রাখছে। জানে মারে না, জানে জানে মারে না। হাত বাইন্দে হাতার কাটার কইছে, সুবাইয়া নাকটা ভয়ে রাখছে। বারাসায়া কইতাছে যে একটু জ্বালা যন্ত্রণা দিতেছি, এখান থেকে যদি জ্বালা যন্ত্রণা যদি পাশ করতে পারো, কবরে যাওয়ার পরে আর কোনো জ্বালা যন্ত্রণা তোমার আমার জন্য নাই। এই জন্যই তো কবি তার কাব্যিক ভাষায় বলে, আর কতকাল কান্দাবি রে দয়াল, আর কতকাল কান্দাবি গেল না আমার দুঃখেরই কপাল, ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। কেমন দিছে মানিকগঞ্জ এমন দিছে, একটা মানিকগঞ্জে গেলে গেলে আমাদের ভ্রমণ করে বড় হুজুর আছে, অমুক হুজুর আছে, তমুক হুজুর আছে। আমি তো আপনারা মক্কাতে হজ করেন না, হজ তো বড় আছে, আছে না?
আছে।
হ্যাঁ, আপনারা মক্কাতে হজ করেন না। আমি তো দাদা, আমি তো কারণ বাজার ছিলাম, ওই কারণ বাজার থাকতে যে মানিকগঞ্জ বাইক দিছে, আর মানিকগঞ্জ তো খারাপ কিছু না, মানিকগঞ্জ বাইক দিছে সমস্যা কি আছে? আর মানিকগঞ্জের সিলসিলা তো চরমোনাইয়ের সিলসিলা, মানিকগঞ্জের সিলসিলা কোন জায়গার সিলসিলা? চরমোনাইয়ের সিলসিলা। তো সমস্যা কি? তখন বলতেছে ওই ওই খতিব সাহেব, ওই মুয়াজ্জিন সাহেব বলতেছে, আপনি কি জানেন চরমোনাইয়ের থেকে ওনার খেলাফত কেটে দিছে?
হ্যাঁ
চরমোনাইয়ের থেকে ওনার খেলাফত কেটে দিছে, সেটা কি আপনি জানেন? উনি একজন আমাদের পূর্ণঘাট নববী মাদানী মাদ্রাসার মুহাদ্দিম এবং আমাদের ঈদগাহ মাঠের কি খতিব।
তো আমি উনি যদি এত বড় একটা আলেম, আমি দবর মাদ্রাসার উনি পারে, উনি যদি এই কথা বলে আমি কি ওনার কথার উপরে এসকাল করতে পারি? হ্যাঁ, আমি যখন কইছি যে খেলাফত কেটে দিছে, আমার মাথা তো মনে করেন পায়ের রক্ত উঠেছে মাথায়, হাই রে হাই কয় কি। পরে আমি কইলাম তাহলে কি করুন? আমি তো হুজুর আপনি তো কইলেন খেলাফত কেটে দিছে, আমার কাছে খেলাফত দিছে তার দলিল আছে, আর আপনার কাছে খেলাফত কেটে দিছে তার দলিল যদি আপনি পেশ করতে পারেন আমি সঙ্গে সঙ্গে তুই তালাক দিয়ে দেবো। কিন্তু খেলাফত যে দিছে তার দলিল আমার কাছে আছে, আপনি যে খেলাফত নেই তার দলিল আপনি আমার সামনে পেশ করবেন এতগুলো মানুষের সামনে। তখন আমার দাদা কইতাছে, নাতি তো ঠিক কথাই কইছে। নাতি কি কইছে?
ঠিক কথা হয়েছে।
ঠিক কথা কইছে।
ঠিক কথা কইছে। দেওয়ার দলিল আমার কাছে আছে, কাটার দলিল তো যদি আপনি কাটে কেটে দিছে এটা যাইবেন না। পরে দেখা ঠিক আছে, কথা এরকমই রইল। মাহফিল করতে দিব না মোদাস্সের কাছে সুলতান ভাই মনে হয় মাহফিল গেছিল কিনা কইতে পারি না, পরে মাহফিল গেছিল না। আমার এলাকায় কিন্তু আমি প্রতি বছর বছর মাহফিল করে, কি ঠিক না সুলতান ভাই? হ্যাঁ না,
এবারও হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ এবার হয়েছে, প্রতি বছরই করি। ওই মাহফিলে গেছি, হুজুররা সবাই মিলে যুক্তি করছে যে মানিকগঞ্জের পীরের মুরিদদের মুরিদরা এখানে উঠতে দেওয়া যাবে না, বয়ান করতে দেওয়া যাবে না। এরপর এই হাবিব ভাই মোদাস্সের এই এই আদার কি কথা, প্রধান বক্তা প্রধান বক্তা প্রধান বক্তার ওয়াজ শোনার লিগে এই টাকা থেকে আইছি, মানে হেরা আদার গোয়েন্দাগিরি করতেছে। হেরা তো টেকনিক করছে যে মানিকগঞ্জের মুরিদ উঠতে দিব না, আর হেরা টেকনিক করে কি করছে, আটটা সময় সে করতেছে প্রধান বক্তা বলবো, প্রধান বক্তার ওয়াজ শোনার লিগে টাকা থেকে আমরা আইছি। তাহলে একটা ওলাউলি লাগবে, মানুষ একটা ওলাউলি লাগবে, ভাই প্রধান বক্তা কই, প্রধান বক্তা কই, এই কয়ে কয়ে শুরু করছে। এরপর লাস্টে প্রধান বক্তারে নিয়ে ওই স্টেজ উঠাইতে তারা বাধ্য হইছে। সুবহানাল্লাহ কয়। ওখান থেকে মাহফিল টাহফিল করে আসলাম। ওই মুহাদ্দিস সাহেব, ওই যে মুহাদ্দিস সাহেব, যে কোনো একটা মোবাইল সমস্যা হয়েছে ওই এলাকার মাঝে, আমার এলাকার মাঝে সর্বপ্রথম আমাদের সাত নং ওয়ার্ডের মাঝে তখনকার মানে তখনকার হিসাবে সর্বপ্রথম ফার্স্ট মোবাইল মেকানিক ছিলাম আমি। আমার ওই আপনার সর্ব ফার্স্ট মোবাইল মেকানিক ছিলাম আমি। আর আল্লাহর রহমত আপনাদের দোয়ার বরকত আর মুর্শিদের খাস দয়াতে আমার থেকে ভালো সার্ভিস ওই এলাকাতে কেউ আর করতে পারে। তো ওনার মোবাইল সমস্যা হয়েছে, আমার দোকান এসে, আমার দোকান আসলে কম্পিউটার, কম্পিউটারের মাঝে তো ওয়াজ একটাই থাকে, কার খায়?
আব্বা ঠিক।
আব্বার কথা ঠিক কিনা? আব্বার ওয়াজ থাকে। তা আমি আবার আইসে ঘরে তো সুন্দর করে হুজুর এসে আমার মোবাইলটা, লিটন সাহেব একটু মোবাইলটা একটু দেখেন তো। আমি জি হুজুর দেখছি যে এটা পাঁচ মিনিটের কাম, হ্যাঁ এটা লাগাবো মনে করেন এক ঘন্টা সর্বনিম্ন। কয় ঘন্টা?
এক ঘন্টা।
এক ঘন্টা। গুড় খাবি না, জোর করে কম, কথা ঠিক কিনা?
ঠিক।
ওনার বসাইছি, বসায়া ওই যে নাস্তিক বিরোধী একটা সোলো আব্বা একটা বয়ান করছিল, আপনারা শুনছেন কিনা শাহবাগের, যে ওই যে আব্বা কইছিল কুত্তা মরছে, কুত্তা আবার জানা যায়নি, এই বাবা আব্বা বয়ানটা করছিল, মনে আছে?
হ্যাঁ।
এই বয়ানটা কম্পিউটার।
আমি সিডি কপি করে রাখছি। পর দেখা যাচ্ছে বললেন হুজুর বসেন একটু বসেন, আমি মোবাইলটা দেখতেছি। হ্যাঁ, পর্দা পাশে এদিকে আসেন, হযরতের জন্য চা নিয়ে আসেন। তো হযরতের জন্য চা নিয়ে আসছে, আমি দস্তরখানা বিছাইছি। দস্তরখানাটা বিছাইতে পর উনি চা খাইতে তো দস্তরখানা লাগে না, চা খাইতে কি লাগে না? দস্তরখানা লাগে না। যখনই কথা হয়েছে দস্তরখানা লাগে না, তখন আমি বললাম উনি মুফতি সাহেব, উনি কি মুফতি? তো উনি বললাম উনি যদি বলতো দস্তরখানা, ওনাকে আমি বলতো হ্যাঁ, আমি তো হযরত বেয়াদবি মাফ চাই, দস্তরখানা লাগে না, ঠিক আছে, শূন্যতা তো আদায় হয়ে গেল, না তা ঠিক আছে, বেয়াদবি মাফ চাই, দস্তরখানা লাগে না কিন্তু শূন্যতা তো আদায় হয়ে গেল, না ঠিক আছে। দস্তরখানা ভিতরে চা খাওয়াইলাম, চা খাওয়াইয়া খামু কি পান খামু, মনে আছে তো? তারপরে কি লাগে? পান লাগে। হযরত পান কি দেখান, পান কিন্তু আমার দোকানের সাথে আছে, পান খাই কয় দোকান তো মনে আছে না? তিন দোকান, ওই যে বাড়ি বাজার, বাড়ি বাজার, এই বাড়ি বাজার পাঠাই দিছি পান আনতে। আমি পান লইয়া আমি তো হযরত বসে চা খেলাম, আপনাকে তারপর বসতে কি করলাম, সাইরা দিলাম। তো বলতেছে উনি কে, উনি কে? আমি হযরত আমার শাইখ, আমার শাইখ মানিকগঞ্জের পীর সাহেব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি মুফতি সাহেব মানুষ, ভারী করতো দেওবন্দের তারেক না, অনেক ভারী আলে। এখন হলো কুমিল্লা দয়াপুর মাদ্রাসার হলো আপনার ইয়া না এই নাজিমে তালিম, নাজিম সাহেব, এই কুমিল্লা দয়াপুর মাদ্রাসা, বড় মাদ্রাসা। এরপর উনি বসলো, আমি পাঁচ মিনিটের মধ্যে এক ঘন্টা লাগানো মনে আছে, মানে সিরিজ যে পর্যন্ত শেষ না হইব ওই পর্যন্ত আমার কাজ চলবো। কথা ঠিক আছে না? কইলা কইলা বেড়াস টেরাস করতেছে, আর ওই তো আপনার বলতে এত লোক নাই, আমি কাজ করতেছি, আপন দিলাম, উনিও খাইতেছে, পান টান আনাইলাম, পান পাইলাম, হুজুর ঠাকুর চাটা লাগলে বললেন, উনি চাটা লাগলে আমি ঠিক আছে। উনি বয়ানটা খুব মনোযোগ দিয়ে, গভীর মনোযোগ সহকারে বয়ানটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমার কাজ চলছে। উনি বলল আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তো শাইখের যেই আরবি গুলা পড়লো, যে কোরআনের আয়াত গুলা পড়লো, একটা জের জবর নোক্তা একটু হ্যাঁ হ্যাঁ পড়া অনেক সহি, আলহামদুলিল্লাহ, পড়া অনেক কি সহি।
আলহামদুলিল্লাহ।
আর উনি যে স্লোগান দিছে, হ্যাঁ, উনি যে একজন হক, এত কোনো সন্দেহ নেই। সুযোগ আমার আইসিনি, হ্যাঁ, আমি তো হযরত বেয়াদবি মাফ চাই, আমরা যে ওই যে মনে আছে যে কইছিলেন যে এই অবস্থা, আসলে আমি তো জিনিসটা বুঝতে পারিনি, কিন্তু এখন জিনিসটা বুঝতে পারছি।
আইছে আইছে।
আমি কি বুঝতে পারি না, কি বুঝতে আমার একটু যদি মেহরবানি করে যদি বুঝাইতে, তো তখন আমাকে এইভাবে বলা হয়েছে, আমি এইভাবেই বলছি।
কারা বলতে পারে পর্যন্ত খাবে খাবে মিশাই নেয়। হ্যাঁ, আমারে বলছে এইভাবে, তা আমি তো এইভাবে বলছি। এখন যেটা দেখলাম যে ওনার মতো একজন হক পীর, এত বড়, উনি তো একটু শিক্ষিত পীর, উনি তো শিক্ষিত পীর, এত উচ্চ শিক্ষিত পীর, উনি যে হক এত কোনো সন্দেহ নাই।
শেষ।
তবে জিনিসটা ওনারা বেশি ভালো করে নেয়। আমি কি ওনার কোনো সময় কোনো কাজ ভালো করে না, কোনো সময় কোনো ভালো কাজ করে না। তা হযরত আপনাকে দাওয়াত দিলাম, যদি একদিন সময় যদি পান আমার শাইখের সাথে একটু সাক্ষাৎ করবো। খারাপ কিছু করলাম না বলুন? উনি আলহামদুলিল্লাহ খুশি হয়েছে। এরপর আমার দেখলেই উনি আমার দেখলে দশ হাত দূরত্ব সালাম দেন। আর কোনো কিছু করার আছে?
না।
হুম? তো অতএব শুনেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য করবো, অনেক কিছু করবো। সারা জাহান বলুক আমায় বেদাত গুনাহগার, যদি রাজি থাকে আমার পরওয়ারদিগার। এই জন্য আসেন আমরা মাঠে ঘাটে ময়দানে যে যেখানে যে অবস্থাতে আছি তরিকতের কাজ আপন শাইখের নেতৃত্বে করতে রাজি আছি তো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল কবুল আর মঞ্জুর পেশ করবেন, আমিন। যেখানে যাবেন মানিকগঞ্জের মলম বেচবেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে কবুল করবেন, আমিন। একটু আগে আগে বসি তো আমরা ভাই, একটু আগে আগে বসি।
এখন জিকির হবে, এই লাইটগুলো অফ করে দেন, লাইটগুলো
জিকির হবে, জিকির হবে,
ওই যে বললাম সালাতি করা যাবে না, জিকির কিন্তু করতে হইব, গার জোর দিতে হইব, কথা ঠিক কিনা?
জিকির হবে। জি।
আস্তে।